সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ঝোড়ো সংবাদে। ইলিশের আন্তর্জাতিক ভ্রমণ, ভারত বাংলাদেশ সম্পর্কের এক নতুন অধ্যায়। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, বিশেষ করে পদ্মা নদীর ইলিশ ভারতের পশ্চিমবঙ্গের দুর্গাপূজা উপলক্ষে জনপ্রিয়। 2019 সাল থেকে প্রতি বছর দুর্গাপূজায় বাংলাদেশ থেকে ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে। 2024 সালের বাণিজ্য মন্ত্রণালয় 3000 টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়, যা পরবর্তীতে 2420 মেট্রিক টনে কমানো হয়। 2025 সালে দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ সরকার ভারতে 1200 মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। এই রপ্তানি শর্ত সাপেক্ষে নির্ধারিত হয়েছে, যার মধ্যে রয়েছে প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য 12.5 মার্কিন ডলার নির্ধারণ এবং রপ্তানিকারকদের কাছ থেকে প্রয়োজনীয় দলিলাদি দাখিলের শর্ত। ভারতে ইলিশ রপ্তানি বাংলাদেশের ভারতপন্থী পররাষ্ট্রনীতির অংশ হিসেবে দেখা হয়। শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা দেন, যা পরে পরিবর্তিত হয়। এটি দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে ইলিশকে কূটনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহারের ইঙ্গিত দেয়। দেশে ইলিশের দাম অতীতের তুলনায় অনেক বেড়েছে। 1 কেজি সাইজের ইলিশের দাম 2500 টাকার ওপরে, যা নিম্ন ও মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার বাইরে। Consumers Association of Bangladesh, CAB এবং বিশেষজ্ঞরা এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ইলিশের উৎপাদন গত বছরের তুলনায় 42,000 টন কমেছে। বিশেষজ্ঞরা জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত শিকার ও নদী দূষণকে এর কারণ হিসেবে চিহ্নিত করছেন। এছাড়া পরিবেশগত খরচও বৃদ্ধি পেয়েছে, যা সামগ্রিক উৎপাদনকে প্রভাবিত করছে। ইলিশ রপ্তানি বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2023-24 অর্থবছরে ইলিশ রপ্তানি থেকে আয় হয়েছে প্রায় 80 লাখ ডলার। এছাড়া রপ্তানি থেকে বৈদেশিক মুদ্রা অর্জন এবং চোরাচালান কমানোর মাধ্যমে সরকারের রাজস্ব বৃদ্ধি পায়। ভবিষ্যতে ইলিশ রপ্তানি আরও বৃদ্ধি পেতে পারে, তবে এর জন্য উৎপাদন বৃদ্ধির পাশাপাশি অভ্যন্তরীণ চাহিদা পূরণ নিশ্চিত করতে হবে। সরকারকে রপ্তানি ও অভ্যন্তরীণ চাহিদার মধ্যে সঠিক ভারসাম্য রক্ষা করতে হবে, যাতে দেশের জনগণের চাহিদা পূরণ হয় এবং ইলিশের মূল্য নিয়ন্ত্রণে থাকে। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।